চলতি বছরের সেপ্টেম্বরে বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত হবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। আর সেই উপলক্ষে এখন থেকেই প্রস্তুতি শুরু করেছে BCB. এবার বিশ্বকাপের ভেন্যু দেখতে বাংলাদেশে এসে পৌঁছেছে ICC র পাঁচ সদস্যের প্রতিনিধি দল। গতকাল ঢাকায় পা রেখেছে এই পাঁচ সদস্য। বিশ্বকাপের সম্ভাব্য ভেন্যুর তালিকায় সিলেট ক্রিকেট স্টেডিয়ামের সঙ্গে রয়েছে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম। আর প্রথম দিনে আজ মিরপুর পরিদর্শন করবেন তারা। এরপর আগামীকাল সিলেটের ভেন্যু পর্যবেক্ষণ করবে এই প্রতিনিধি দল। বিষয়টি নিশ্চিত করেছে BCB র নারী বিভাগের প্রধান হাবিবুল বাশার সুমন। বাংলাদেশে আসা পাঁচ সদস্যের প্রতিনিধি দলের সদস্যরা হলেন নারী বিশ্বকাপের event operations manager Gurjit Singh, pitch পরামর্শক অ্যান্ডি অ্যাটকিনসন, কমার্শিয়াল ও স্পন্সরশিপ বিভাগের লায়লা স্টেইন, হসপিটালিটি বিভাগের অ্যালেনা হোয়াইট ও নিরাপত্তা বিশেষজ্ঞ ডেভিড মুস্কার। দীর্ঘ দশ বছর পর আবারও নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ। দুই হাজার বাইশ সালে বার্মিংহামে অনুষ্ঠিত ICC র বার্ষিক সভা শেষে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতির অংশ হিসাবে এরই মাঝে অস্ট্রেলিয়ার নারীরা সফর করেছে বাংলাদেশে। সামনে আসছে ভারতীয় নারী দলের সফর।